আলিয়া মাদ্রাসা তো ইংরেজ সরকার তৈরি করেছে, সেটা আপনাকে আর আমাকে বোঝানোর জন্য যে আমরা ধর্মবিরোধী নই, আমরা তোমাদের সাথে আছি। অবশ্যই এতে রহস্য আছে, আপনাকে ধরে নিতে হবে। একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পৃথিবীতে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে দিনকে টিকিয়ে রাখার যদি কেউ মাধ্যম মনে করে, তাহলে বেসরকারি কওমি মাদ্রাসা, যাকে মানুষ খারিজি মাদ্রাসা বলে জেনে থাকে। যে শোনো, তিনটে মেয়ে যদি কেউ লালন পালন করে তাহলে তার মাঝে আর জাহান্নামের মাঝে থাকবে অন্তরাল হয়ে মেয়েরা, যে আমার আব্বাকে আগে জান্নাতে দেন তারপরে কোনো কথা। তাহলে ছেলে তো দশটা ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করালে কিছুই হবে না, তাহলে পড়াবো কেন? বলে জন্ম দিয়েছি এই জন্য। এই দেখেন, উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লু খামসাকুম, পৃথিবীর মানুষ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, ও সুমু শাহরাকুম, তোমরা রামাজান মাসের সিয়াম পালন করো, ও আদ্দু যাকাতা আমওয়ালিকুম, তোমাদের সম্পদের যাকাত বের করো। কিছু হাদিসে এসেছে এমন একটা সময় আসবে মানুষ যাকাত বের করাকে মনে করবে জরিমানা দিলাম, মনে করবে যে এত টাকা নিজে ইনকাম করি, আবার এই টাকার ভিতরে শতকরা আড়াই টাকা দিলে তো কয়েক লক্ষ টাকা, কয়েক কোটি টাকা হয়, এত টাকা যাকাত দিব, মনে হচ্ছে যে জরিমানাই দিলাম, কোনো অপরাধ করেছি তারই জরিমানা দিলাম। আল্লাহর আদেশ, কি রহস্য? অসহায় মানুষকে খাওয়াবেন তারই রহস্য। ভারত, বাংলাদেশ, পাকিস্তানে সরকারিভাবে কওমি মাদ্রাসা চলে না। মানুষ খুব চেষ্টা করে মানুষের দরজায় দরজায় গিয়ে জীবন বাজি রেখে দিন ধর্ম শিক্ষার ব্যবস্থা করেন, তাই তারা ফিসাবিল্লাহ আছে, তাদেরকে সহযোগিতা করতে হবে যাকাত দিয়ে, তাহলে তারা মানুষকে দিন ধর্ম শিখানোর একটা সুযোগ পাবে। এই তো সরকারিভাবে এটা চলে না। আলিয়া মাদ্রাসা তো ইংরেজ সরকার তৈরি করেছে, সেটা আপনাকে আর আমাকে বোঝানোর জন্য যে আমরা ধর্মবিরোধী নই, আমরা তোমাদের সাথে আছি। অবশ্যই এতে রহস্য আছে, আপনাকে ধরে নিতে হবে। একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পৃথিবীতে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে দিনকে টিকিয়ে রাখার যদি কেউ মাধ্যম মনে করে, তাহলে বেসরকারি কওমি মাদ্রাসা, যাকে মানুষ খারিজি মাদ্রাসা বলে জেনে থাকে, আর সে কোনোদিনই সরকারিভাবে আপোষ করলে ভালোভাবে টিকতে পারবে না।
তাকে সরকারি নিয়ম কানুন মানতে হবে। সরকার কি হবে না হবে সেটা ভিন্ন। আল্লাহ নবী চিরদিন বলেছেন যে আলেম ওলামা সরকারের দরজায় গেলে তারা ভুল পথে চলে যাবে, তারা নিজের দিনের উপরে টিকে থাকতে পারবে না। উমার মারা গেছেন, ফেতনা খুলে গেছে। উমার জিজ্ঞাসা করলেন, হোজাইফা বলো তো ফেতনার কথা, ফেতনা জেনা চুরি ডাকাতি। আরে না না, এগুলো বলছো কেন, এর চেয়ে বড় বড় ফেতনার কথা বলো। তখন হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এত বড় বড় ফেতনা আপনি কি করবেন, আপনার মাঝে আর ওই বড় ফেতনার মাঝে দরজা আছে। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে কোসেরাও ফতেহা, এই দরজা ভেঙে দেওয়া হবে না খুলে দেওয়া হবে? তখন হোজাইফা বললেন, এই দরজা ভেঙে দেওয়া হবে, আর দরজা হচ্ছেন আপনি। আপনি উমার যেদিন মারা যাবেন সেদিন ঈসা আলাইহিস সালাম আসা পর্যন্ত দুনিয়াতে ফিতনা ছড়াবে, ছড়াতেই থাকবে। যেদিন আবার ঈসা আলাইহিস সালাম আসবেন সেদিন আবার শান্তি ফিরে আসবে, সব মূর্তি ভেঙে দেওয়া হবে, সব উঁচু কবর ভেঙে দেওয়া হবে, সব শুকর হত্যা করা হবে, যত সারা দেশে ইহুদি খ্রিস্টানদের মারিয়ামার যত ক্রুশ আছে সব ভেঙে ফেলা হবে। তো ফিতনা প্রকাশ হয়ে গেছে, উমার মারা গেছেন। আপনাকে সংবরণশীল হয়েই, ধৈর্যশীল হয়েই, নিখুঁতভাবে সরকার ছাড়াই ভিন্নভাবে দিন ধর্ম টিকিয়ে রাখার জীবন বাজি রেখে চেষ্টা করতে হবে। এক শ্রেণীর আলেম তা করছেন, তাই আপনাদেরকে যাকাত দিতে হবে, দান করতে হবে। যাকাত দিতে আপনি বাধ্য, আর দান করতে আপনি প্রস্তুত পরকালের আশায়। তারপরে তিনি বললেন, ওয়াতুদা আমরিকুম, যারা দায়িত্বশীল মানুষ তাদের মেনে চলো, তাদখালু জান্নাত রব্বিকুম, তাহলে তোমরা তোমাদের প্রতিপালকের জান্নাতে চলে যেতে পারবা। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, রমজান মাসে সিয়াম পালন করো, যাকাত দাও, মানুষকে মেনে চলো, তাহলে তোমরা জান্নাতে চলে যাবা, সব দরজা খোলা। আমর ইবনে শুআইব নবিহান জাদ্দিহি, আমর ইবনে শুআইব তার পিতার মাধ্যস্থতায় মধ্যস্থতায় তার দাদা থেকে বলেন, তার দাদা বলেন আল্লাহর নবী বলেছেন, পৃথিবীর মানুষ মৌরু আওলাদাকুম বিসসালাত ওয়া হুম আবনাউ সাব'i সিনিনা, তোমরা তোমাদের ছেলে মেয়েকে সাত বছর বয়সে সালাত আদায় করতে বলো, আদেশ।
আল্লাহ নবী আদেশ করছেন আপনাকে, বহুদিন বলেছি বলছি যে তিনটা মেয়ে লালন পালন করলে আপনাকে আপনার মেয়েরা জান্নাতে নিয়ে যাবেই যে কোনো মূল্যে। তো ওরা তো বেঁকে যাবে বিচারের মাঠে, আপনার মাঝে আর জাহান্নামের মাঝে ওরা অন্তরাল হবে। তিনটা মেয়ে লালন পালন করলে তো মানুষ তো আর বুঝতে চায় না, একটা মেয়ে জন্ম নিলে মুখ ভারী হয়, মন ভারী হয়, আর একটা মেয়ে জন্ম নিলে আরো ভারী হয়। তিনটা মেয়ে জন্ম নিলে খালা ফুফু নানি দাদি বলে বউ তালাক দিয়ে দেবে, এটা হবে না এতে। তো মানুষের তো এটা স্বভাব গতি। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব নীতিকে উল্টে দিয়ে বলছেন যে শোনো, তিনটে মেয়ে যদি কেউ লালন পালন করে তাহলে তার মাঝে আর জাহান্নামের মাঝে থাকবে অন্তরাল হয়ে মেয়েরা, যে আমার আব্বাকে আগে জান্নাতে দেন তারপরে কোনো কথা। তাহলে ছেলে তো দশটা ছেলেকে মাস্টার ডিগ্রি পাস করালে কিছুই হবে না, তাহলে পড়াবো কেন? বলে জন্ম দিয়েছি এই জন্য। এই দেখেন, সাত বছর বয়সে বাপ ছেলে মেয়েকে আদেশ করবে সালাত আদায় করতে, আদেশ মোর আওলাদাকুম বিসসালাত, পৃথিবীর মানুষ তোমরা তোমাদের ছেলে মেয়েকে সাত বছর বয়সে সালাতের জন্য আদায় আদেশ করো। ওয়াদরিবহুম আলাইহিম আবনা আশরে সিন্না, পিটিয়ে সালাত আদায় করো দশ বছর বয়সে, আদেশ পিটানো। মার রাসূলের মুখ থেকে আছে। আল্লাহ রাসূল বললেন যে স্ত্রীকে খাওয়াবা যে মানের তুমি খাও, স্ত্রীকে পরাবা যে মানের তুমি পরো, স্ত্রীকে কটু কথা বলো না। তার উপরে আবার বলছেন যে মুখের উপরে মারো না, যদি কোনো সময় মারাও লাগে আদর করতে হবে, এ কথাই ঠিক। যাকে কটু কথা বলতে নিষেধ করা হলো, পরের বাক্যে আবার বলছেন যে মারলে মুখের উপরে মারো না, তালাক বলবেন না। তালাক বলা বোকামি, তাহলে তো ভাবার সুযোগই থাকলো না। আর এক বৈঠকে তিন তালাক দিয়েছেন, তখন মাওলানা সাহেব বলেছে যে এক রাতের জন্য বিবাহ দাও, তাহলে বেকায়দা হয়ে গেল। তো এই পরে আপনি এই এই যতই রাগ হোক এই ভাষায় ব্যবহার করবেন না, বিবেচনার সুযোগ থাকবে। মেয়েটা আমি তালাক দিব কি না বাপ মাকে বুঝবো, বন্ধু বান্ধবকে বুঝবো, পাঁচজনকে বুঝবো। তা আপনি রাগের চোটে হাজার বার বললেন হাজার তালাক, তাহলে আপনি ভাববেন কখন? রাগ তো আপনাকে ভালো ফয়সালা দেবে না। রাগ সব সময় কি ফয়সালা দেয়? খারাপ দেয়, মন্দ দেয়। রাগের সময় তো বুদ্ধি কম থাকে। রাগ করে আপনি তালাকের কথা বলবেন কেন? যদি মারাই লাগে তো আল্লাহর নবী এত বড় ভদ্র, পৃথিবীতে সবচেয়ে ভদ্র মানুষ আর সবচেয়ে দামি মানুষ, জান্নাতের গেটে লেখা আছে যে সর্বপ্রথমে যিনি জান্নাতে প্রবেশ করবেন তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এত বড় দামি মানুষ বলছেন মারা লাগলে মুখের উপরে মারো না। আবার বলছেন যে লাঠিটা দরজায় ঝুলিয়ে রাখিও, স্ত্রী ছেলে মেয়ে দেখে ভাববে যে ভ্যানিটি ব্যাগ হাতে করে বাজারে যাইতে চাইলে এইটা।
আমি তো এগুলো কথা বলিনি, এগুলো তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি অনুবাদক। আপনাকে নিজে ভাবতে হবে যে ইসলামের একটা নীতি আছে, ইসলামের একটা বিধান আছে। ইসলাম এর নীতি কারো ধর্মের সাথে মিল খাবে না। আবার তিনি বলছেন, লা তারফা আসাকা আদাবান মিন আহালিক, ছেলে মেয়ে স্ত্রী পরিবার উপর থেকে লাঠিটা সরিয়ে রাখিও না, লাঠিটা নগদ রাখিও। এগুলো তো রাসূলের মুখের ভাষা। পাঁচটা হাদিস আছে একই ধরনের।